দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আবার এক অভিনব কায়দায় চুরির ঘটনা ঘটল আরামবাগ শহরে। রাতের অন্ধকারে বাড়ির সামনে রাখা একটি টোটো চুরি করে নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। শনিবার সকালে ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভা আট নম্বর ওয়ার্ডের কাঁটাবনি মসজিদ পাড়া সংলগ্ন এলাকায়। জানা গেছে, টোটোর মালিকের নাম শেখ নয়ন আলী, বাড়ি ওই এলাকাতেই। গত পাঁচ ছ মাস আগে টোটোটি তিনি কিনেছিলেন, মানে বলা যায় একরকম নতুনই আছে টোটোটি। ঘটনাটি নিয়ে আরামবাগ থানার দ্বারস্থ হবেন বলেও জানিয়েছেন টোটোর যিনি মালিক। এলাকা সূত্রে জানা গেছে, দুষ্কৃতীরা চুরি করতে এসেছিল একটি সাইকেল নিয়ে। এরপর রাতে চুরি করতে গিয়ে চার্জ দেওয়া টোটোর ফ্ল্যাগ খুলে টোটো নিয়ে চম্পট দেয়, পাশাপাশি ফেলে যায় চুরি করতে আসা সাইকেলটি।
আহ, চুরি দেওয়া বলে সন্দেহ হয়?
আমার মনে হচ্ছে দুটো থেকে তিনটে নাগাদ চুরি হয়েছে।
আচ্ছা, কখন যে- জানতে পারলেন কখন?
জানতে পারলাম সকালবেলায় যে ওই ছটার সময়।
তখন কি দেখছেন?
তখন দেখছি যে বোর্ড, কারেন্টের যে ইলেকট্রিক বোর্ডের যে চাই দেওয়া থাকে সেই বোর্ডটা পড়ে আছে, টোটো নাই। তার সাথে এই জ্যাকটা, এই জ্যাকটাকে ওই মানে সামনে যে মানে তারগুলো থাকে না ডাইরেক্ট করার জন্য, সেই তারটাকে হচ্ছে ছিঁড়েছে, ছিঁড়ে ডাইরেক্ট করে নিয়ে চলে গেছে। আর তার সাথে একটা সাইকেল নিয়ে এসেছিলো, যে চুরি করতে এসেছিলো সে একটা সাইকেল নিয়ে এসেছিলো, সেই সাইকেলটা খোঁজ পড়া হয়েছে, সেই সাইকেলটা হচ্ছে ওই আমাদেরই ও পাড়ার মুদিখানার দোকানের সাইকেল। হ্যাঁ হ্যাঁ, সাইকেলে করে এসেছিলো।
মানে চোর কি চুরি করতে এসেছিল সাইকেলে করে? আবার সাইকেলটা আবার চুরি করে এনেছে?
হ্যাঁ, সাইকেলটা চুরি করে এনেছে, যা সাইকেল সে লোককেও খোঁজ পড়া গেছে।
তিনি কি খোঁজ করছিলেন যে সাইকেলটা আমার চুরি হয়ে গেছে?
হ্যাঁ,
সাইকেলওয়ালা এসেছে সাইকেল খোঁজ করতে,
সাইকেলটা ছেড়ে দেওয়া হয়েছে, আমার মানে গ্রুপে ছেড়ে দিয়েছে, আমাদের যে টোটো ইউনিয়নের একটা গ্রুপ আছে, গ্রুপে ছেড়ে দিয়েছিলো, হয়তো সাইকেল দেখেছে সে ছবিটা, তাই জন্য খুব।
যেটা জনতা টোটো ইউনিয়নে।
হ্যাঁ, জনতা টোটো ইউনিয়নে দেওয়া আছে। হ্যাঁ, তাদের ছবিটা ছাড়া হয়েছে, সে সাইকেলওয়ালা যার সাইকেল সেও এসছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ নয়ন আলী।
আচ্ছা, তো কতদিন আগে কিনেছিলেন?
আমি কিনেছি পাঁচ মাস হয়ে গেল।
ক্যাশে কিনেছেন?
আমি ক্যাশে কিনেছি,
ক্যাশে গেলে বলো যে সব।
ক্যাশে কিনেছি। আমি লোন ষাট হাজার টাকা জিনিস বন্ধক দিয়েছি, চল্লিশ হাজার টাকা লোন তুলেছি, প্লাস তিরিশ হাজার টাকা মানে ধার করা হয়েছে, মানে আত্মীয় স্বজনের কাছে দিয়ে গাড়িটা কেনা হয়েছে।
কত মাসের লোন, কত মাস শোধ হয়েছে?
লোন মানে এই একটা কিস্তি দেওয়া হয়েছে, মানে লোন।
আমি এই লোন তুলে এক লাখ টাকা লোন তুলে এই দিনা দিয়েছি তাকে।
এ, আহ, আহ, এই টোটো টো- টোটো চালিয়ে কি আপনার সংসার?
আমি এই মাত্র দুটো কিস্তি মিটিয়েছি এক লাখ টাকা লোনের।
হ্যাঁ, টোটো চালিয়ে সব সংসার, টোটো চালিয়ে লোন, ছেলের পড়াশোনা সব কিছু টোটো চালিয়ে। যে চাষের একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল মারাত্মক, মুরগি গাড়ি, মুরগি গাড়িতে কাজ করতাম, মুরগি গাড়ি চালানো মানে
ও একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে।
ষোলো সালে অ্যাক্সিডেন্ট হয়েছে।
মারাত্মক ষোলো সালে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ষোলো সালে অ্যাক্সিডেন্টের পরে আমার এই হাতটা অকেজো হয়ে যায় আর মাথাও চোট পাই, তার জন্য আমি কোনো ভারী জিনিস চালাতে পারি না, আমার মাথা কোনো জিনিস নিতে পারিনি। তার জন্য আমাকে একটা রাস্তা পেয়েছিল, আমি ভাড়া গাড়ি চালাচ্ছিলাম, বছর তিনেক ভাড়া গাড়ি চালিয়েছি। চালানোর পর সিদ্ধান্ত নিয়েছিলাম যে তাহলে নিজের একটা টোটো কিনবো। তো টোটোটা কিনেছিলাম, আজ পাঁচ মাস হয়ে গেল।
ধার দেনা করে কিনেছি।
হ্যাঁ, কটা ছেলে মেয়ে আপনার?
আমার দুটো ছেলে, একটা ছেলে বেকার, মানে এই পড়াশোনা ছেড়েছে, নিয়ে কাজ শিখছে। আর একটা ছেলে, আমার নাম শেখ নয়ন আলী, আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা, মজিতলার ঘরের পাশে।
কি নাম দাদা আপনার? এটা কোন জায়গা?
এটা কাটাবনি, আট নম্বর ওয়ার্ড।
থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় গেছিলাম, ফার্স্ট সকালে ছটার সময় গেছিলাম, ছটা সাড়ে ছটার সময় যে বাবুরা স্যাররা কেউ থাকে না। একজন স্যার বললো যে কোনো অফিসার নাই, মেজবাবু তোমরা দশটা থেকে সাড়ে দশটায় এসো, মেজবাবু আসবে, মেজবাবুর সাথে কথা বলবো।
থানায় কি অভিযোগ জানাবেন?
হ্যাঁ, অভিযোগ তো জানাবো বটে। আমার মনে মনে কী বলবো, আমার মানে কলজের মানে আমার আমার কী বলবো, আমার জীবন ওইটা।
গাড়িটা কি কি- কি রঙের ছিল?
গাড়িটা ব্লু কালার ছিল, ব্লু কালার ছিল, মাঝখানটা চটে গেছিলো। তো আমি একবার রং মানে দোকান থেকে রং কিনে নিয়ে এসে রং করেছিলাম, তো ওর সাথে মেকআপ দেয় না, ঠিক আছে, রংটা হালকা করে অন্য কালারের মতো আছে, নীল কালার রংটা।
আপনার নাম দাদা একবার বলবেন?
Sheikh Nayan Ali.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখুন, টোটোয় তো সংসার বলতে আজকে আমারও একটা টোটো আছে, আমার পুরনো টোটো হয়তো নিয়ে যায়নি। সকালবেলায় উঠে দেখছি আমার দাদার মেজদা টোটোটা নেই। সবারই বাড়িতে সবারই মন খারাপ, মন মেজাজ মানে একদম মানে প্রাণ যায় যায় অবস্থা। কারণ টোটোর উপরে সব মানে ভাত ভিক্ষে সব কিছুই, তাই না? এবার সেক্ষেত্রে আজকে লোন ফোন করে দাদা নিয়েছে টোটো, এই এই টোটোর উপরে নির্ভর। কেন দাদা একটা ইনজিওর হয়েছিল অ্যাক্সিডেন্টেতে, সেখানে তো সেভাবে কিছু কাজ বাজ করতে পারেনি। তো এই টোটোটা চলে গেছে, তার সে মানে এখন হার্ট ফেল হয়ে যাওয়ার খাপ ছিল। সবাই মিলে একদম অসুস্থ হয়ে পড়ে গেছিলো বাড়িতে। আবার সকালবেলা ইমিডিয়েট আমরা থানায় গেছিলাম দাদাকে নিয়ে, থানাতে মেজবাবু নেই, বললো আসতে আমাদের দশটা এগারোটার সময়। তো আমি চাই, অনুরোধ করব প্রশাসনের কাছে যে অবশ্যই আমরা এই গরিব মানুষ, তো অনেক ধার লোন দেনা করে আজকে গাড়িটা নিয়েছে আমার দাদা। তো আমি করজোত করে হাত জোড় করে আমি চাইছি যে আমার দাদা টোটোটা যাতে অনুরোধ করে, যেমন প্রশাসন থেকে সবাই মিলে যারা এই ভিডিওটা দেখছেন বা এই লাইভটা দেখছেন, তারা অবশ্যই ইস্যু করে আমাদের এটা সহযোগিতা করবেন।
কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ সাইফুল আলী,
আর যা চুরি গেছে তার নাম কি?
শেখ নয়ন আলী, আমার মেজদা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সাইকেলটা কি তোমার ছিল?
সাইকেলটা আমার দাদার, ও কাজে নিয়ে যায় সকালবেলায়। এবারে সাইকেলটা আমাদের বাড়ির নিচেতেই রাখা ছিল, মনে হয় চাবি দেয়নি। তো ও আজকে সকালে কাজে যাবে, দেখছি সাইকেল পাওয়া যায় না। আমি বলছি পাড়ার ছেলে হয়তো কেউ নিয়ে গেছে নাকি। তারপরে আজকে এই পাড়ারই কেউ বললো যে ওখানে সাইকেল একটা পাওয়া গেছে। সকালে আজকে এখানে দেখতে এসেছি, দেখলাম সাইকেলটা এটা আমারই।
মানে প্রথমে কি আপনার সাইকেলটা চুরি করেছিল?
ওটা কি করে জানবো আমি জানি না।
কি নাম দাদা?
সাইকেল, আমার নাম হচ্ছে সোহেল।
কোথায় বাড়ি আপনার?
আমাদের কাটাবনি পূর্ব পাড়া, এটা পশ্চিম পাড়া।
ছিল এই যে চাই দেওয়া ছিল, ঠিক আছে, চার্জ হচ্ছিল নটা সাড়ে নটায় চাই দিয়েছি, দশটা সাড়ে দশটায় উঠেও দেখেছি যে টোটো আমার আছে, ঠিক আছে।
চার্জার সমেত, চার্জার সমেত।
এই চার্জ চাই দেওয়া ছিল, চার্জ এই বোর্ডকে ফেলে দিয়েছে, বোর্ডকে ফেলে দিয়ে তোমার এই ক্লিপটা কই তারকে ছিঁড়েছে, ছিঁড়ে জয়েন করে ডাইরেক্ট করে নিয়ে গেছে।
ছিল নাকি চাবি চাবি বা কিছু ছিল নাকি?
চাবি বলতে প্রতিদিনই লক থাকে, কালকে শুধু লকটা দেওয়া থাকে। থানায় গেছিলাম, হ্যাঁ, আর সকালেই থানায় চলে গেছিলাম। থানার স্যাররা বললো যে এখন কোনো অফিসার নাই, মেজবাবু নাই, বললো তোমার দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এসো।
প্রতিদিনই কি এখানে গাড়িটা থাকে?
হ্যাঁ, প্রতিদিনই থাকে। আজ চার প্রায় পাঁচ মাস হয়ে গেল গাড়িটা এখানে থাকে।
কি সাইকেল পাওয়া গেছে?
সাইকেল বলতে হ্যাঁ, সাইকেল একটা সাইকেল নিয়ে এসেছিলো, সাইকেলটা ওই যে খড়গাদাটা আছে, ওই খড়গাদার আড়ালে রেখে দিয়ে টোটোটা নিয়ে গেছে।
এমনকি খোঁজ পাওয়া গেছে যে সাইকেলটা যে অন্যজনের সাইকেল গাড়ি ছিল, আর সে সাইকেলওয়ালাও সে এসেছে নিজে, তো সাইকেল নিতে এসেছে, আমার সাইকেলটা চুরি হয়েছে।
আবার সাইকেলটারও খোঁজ পাওয়া গেছে, সাইকেলটা হচ্ছে আমাদের ওপাড়ার একটা মুদিখানা দোকানের সাইকেল। জিনিস মানে জিনিস বন্ধক দিয়ে ষাট হাজার টাকা জিনিস বন্ধক দিয়ে লোন তুলেছি চল্লিশ হাজার টাকা দিয়ে, দেনা করেছি তিরিশ হাজার টাকা দেনা করে টোটোটা কেনা হয়েছে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।